আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে নাইট ডিউটি ছিল, সকাল সকাল ডিউটি শেষ করে নবীনগর থেকে চলে আসলাম ইসলামপুর বাস স্ট্যান্ড। এটা সম্ভবত ধামরাইয়ের ভিতরে, ইসলামপুর সকাল বাজারের অপোজিটে ইসলামপুর বাস স্ট্যান্ডে। যাই হোক, আমরা চলে আসলাম চায়ের দোকানে, শুধুমাত্র এই খাঁটি গরুর দুধের চা খাওয়ার জন্য। আসুন দোকানের ভিতরে গিয়ে আপনাদেরকে দুধের সঠিক কালারটা একটু দেখাই, আসলে কত চমৎকার এবং সুন্দর দেখতে দুধের কালারটা, দেখে ইমপ্রেস হয়ে যাবেন। আপনারা যদি নবীনগর কিংবা ধামরাইয়ের আশেপাশে হয়ে থাকেন তাহলে দোকানের ঠিকানাটা একটু দেখে রাখুন, Zahir enterprise, Islampur bus stand, Dhamrai, Dhaka. যাই হোক, চায়ের সাথে আমরা হালকা নাস্তাও করে নিলাম, যেহেতু আমরা অফিস থেকে বের হয়েছি, পেটে অনেক ক্ষুধা। আহ, গরম গরম চায়ের সাথে বিস্কিট, ভারী মজা খেতে। ডিসেম্বরের এই কুয়াশা ভেজা সকালটা আসলেই অনেক সুন্দর, এটা রাস্তায় বের না হলে বুঝতে পারতাম না। যাই হোক, আমরা যেহেতু নাইট ডিউটি করেছি তাই আমাদের এখানে বেশিক্ষণ থাকা সম্ভব না, বাসায় গিয়ে ঘুমাতে হবে, তাই আমরা চলে যাচ্ছি। আবার অন্য কোনো দিন হয়তো আসা হবে, নাও হতে পারে আসা। তবে আপনাদের যদি জায়গাটা ভালো লাগে কিংবা গরুর খাঁটি দুধের চা খেতে চান তাহলে অবশ্যই ইসলামপুর বাস স্ট্যান্ডে আসবেন।
করোনা বাড়াবাড়ি, এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি, বলে না তো কেউ আগের মতো, করোনা বাড়াবাড়ি। আমার আকাশ আমার সবই, আমি আমার মতো গুছিয়ে নিয়েছি। আমার আকাশ আমার সবই, আমি আমার মতো গুছিয়ে নিয়েছি।